হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। গাইস, তখন কি হবে যখন আমার বন্ধু আমাকে ইমোতে মেসেজ দিয়ে বলবে যে বন্ধু আসো তোমার সাথে ওয়ান ভি ওয়ান কাস্টম হবে, তখন আমিও রাজি হয়ে যাই, আসো বন্ধু তোমার সাথে ওয়ান ভি ওয়ান কাস্টম হবে। রুম আমি সব কিছু বানাই নিই এবং ম্যাচ স্টার্টও করে দিই। গাইস, আজকে তোমরা এই ভিডিওতে দেখতে পারবা কে সবচেয়ে বেশি এডাব্লিউ ভালো চালাইতে পারে, আমি না আমার বন্ধু। বাংলাদেশে তো অনেক লেজেন্ডারি প্লেয়ার আছে, কিন্তু তোমরা জানো না, অনেকেই জানো না বাংলাদেশে অনেক অনেক লেজেন্ডারি প্লেয়ার আছে। এই লেজেন্ডারি প্লেয়ারের মধ্যে আমি একজন। এই জায়গায় ফার্স্ট রাউন্ড শুরু হয়েছে, এই জায়গায় আমি ওয়াল মারতে মারতে সামনে আগাইতেছিলাম, আগাইতে আগাইতে ওই সামনে এসে পড়ছে। এই জায়গায় আমি এক শট লাগাই দিছি, ওই কিন্তু কেমন অনেক মানে লাফালাফি করতেছে, ওই ব্যাক করে ফেলাইছে, ওর ব্যাক ভাঙা যাবে না। গাইস, ওই কিন্তু স্নাইপার অনেক ভালো চালাইতে পারে। ওই কিন্তু একটাবার আমারে স্নাইপার দিয়ে খাওয়াইছে, মানে ওর সাথে আমি একটাবার স্নাইপার দিয়ে পারিনি। আর আজকেও আবার ওই বলতেছে যে আই বন্ধু স্নাইপার দিয়ে আজকে তোর সাথে খেলা হবে, তো আমিও সঙ্গে সঙ্গে রাজি হয়ে যাই, বন্ধু I sniper দিয়ে খেলবো। এই জায়গায় ও আমার দেড়শো ড্যামেজ দিয়ে দিছে। যাক, আমার এখন প্যাক করতে হবে, প্যাক করা ছাড়া উপায় নাই। প্যাক করে একটা মেডিকেট করতে হবে। গাইস, তোমরা যারা চ্যানেলে নতুন আছো গাইস, প্লিজ গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং অল বেল নোটিফিকেশনটা অন করে রাখবা। গাইস, আমি প্রত্যেক সপ্তাহে একটা হলেও ভিডিও দিব। গাইস, আমি দুইটা বাজে কাজে যাই এবং রাত তিনটা চারটার দিকে আসি, তারপর কষ্ট করে অনেক কষ্ট করে ভিডিও বানাই তোমাদের কাছ থেকে সাপোর্ট পাওয়ার জন্য। এখানে আমি ফার্স্ট রাউন্ডটাই তাকে মেরে দিই, মেরে দেওয়ার পর দ্বিতীয় রাউন্ড, এই দ্বিতীয় রাউন্ডে আপনার সাথে রাশ করে দিই, ও একসাথে রাশ করে দেয়। আমি আস্তে আস্তে আগাইতে থাকি, ও আস্তে আস্তে আগাইতে থাকে, ও সামনে আছে। যাই হোক, ওকে কিন্তু আমার যেমনি হোক এক শট লাগাইতে হবে, ভাই এক শট লেগে গেছে। ওই কিন্তু এখন মানে গ্লোয়াল দিয়ে প্যাক করে ফেলেছে। ওরে যদি আমি এক শট লাগাই দিই, ওই প্যাক করে ফেলাই, প্যাক করে পুরা দুরা মেডিকেট করতে তাহেরে ভাই, মানে এক সেকেন্ডে ভাই ওর মেডি ফুল বানায় ফেলাই। ওই কিন্তু আমার সামনে এসে বসছে, আর সামনে স্নাইপার আমি অনেকটা ভালো চালাইতে পারি, কিন্তু ওই যে ওরা আর একটা ড্যামেজ দিয়ে দিচ্ছি, কিন্তু ভাই কোনো লাভ নাই ড্যামেজ দিয়ে, ওই কিন্তু সঙ্গে সঙ্গে প্যাক করে ফেলাই। গাইস, ওরে কিন্তু আমি মোটামুটি দুইটা স্নাইপারের শট দিয়ে দিছি, কিন্তু তাও সে মরে নাই। আর ওই কিন্তু নাইরি ক্যারেক্টার লইছে, যেটা আমার কাছে একবারে জঘন্য ক্যারেক্টার। ওই আমার দেড়শো গাওয়াই দিছে, সমস্যা নাই, আমিও ভাই চালাক কম না, দেখাই দিব। আমি এই জায়গায় একটু আমার হিল করতে হইব, আগে হিল করি, তারপর না হয় তারে উড়া দুলা দুলাই করব। যে এখানে আমি প্যাকটা ভেঙে ফেলি, ভেঙে আমি আস্তে আস্তে সামনের দিকে আগাই, ওদিকে এদিকে এসে বসছে। গাইস, এই রাউন্ডে তো কেউ কাউরে মারতে পারতেছে না, নাকি এই রাউন্ডে কি জোনে পরে মরবে কেউ নাকি? আমি তো কিছু বুঝতে পারতেছি না।
যাই হোক, ওই কিন্তু আমার সামনে আসছে, দেড়শো খাইছে আবারও ভাই। ওরে আমি আর কত ড্যামেজ দিব ভাই, ওরে তো ড্যামেজ দিতে দিতে আমার অবস্থা খুব টাইট হয়ে গেছে। যাই হোক, কি আর করা। ক্যারেক্টার স্কিলটা আমার অফ রাখার কাজ ছিল, কিন্তু আমাকে স্ন্যাপে দিয়ে একটা শট দিয়া দিছে। ওরে ও ভাই, মানে শটটা লাগে নাই, শটটা দিতে চাইছিলাম, শটটা কিন্তু লাগে নাই ভালো কইরা। আর যদি লাগতো এই জায়গায় এটা ছিল, আর এই জায়গায় আমার একটু হিল হয়ে হিল হয়ে যেতে হইব। তারপর আমার একটু সামনে আস্তে আস্তে আগাইতে হইব। যাই হোক, যেমনি হোক গাইস, এই রাউন্ডটা আমার জিততে হবে। এই রাউন্ডটা ওকে কোনো মতেই দেওয়া যাবে না ভাই। ওরা একশো দিয়ে আমি এই জায়গায় ডেট করে ফেলি। এই জায়গায় আমি দ্বিতীয় রাউন্ডটাও জিতে যাই। এবার তৃতীয় রাউন্ডের দিকে আমি কাম ব্যাক করবো। আর এই জায়গায় আবারও তৃতীয় রাউন্ডে আমরা চলে এসেছি। আর এই জায়গায় দেখা যাক কি কাকে মারে। গাইস এই রাউন্ডে গাইস আমার সাথে একটা দুর্নীতি হয়ে যায়, আমার নেট আমার সাথে একটা দুর্নীতি করে ফেলে, সেটা তুমি একটু পরেই দেখলে বুঝতে পারবা কিরকম ভাবে আমার সাথে দুর্নীতিটা হয়। গাইস এই জায়গায় আমারও মুভমেন্ট অ্যাকুরেসি অনেকটাই ভালো, আর আমার বন্ধু তারও অনেকটাই মুভমেন্ট ভালো। যাই হোক, দেখা যাবে আজকে কি কার পাওয়ার কত। আমার তো শর্টই লাগতেছে না। এই যে ভাই, মানে আমার নেট ডিস্টার্ব রে ভাই, আমার নেট নাই, এর পরে আমার মাইরা দিছে। যাই হোক, সমস্যা নাই, ওই কিন্তু এক রাউন্ড নিছে আর আমি দুই রাউন্ড নিছি। এবার চতুর্থ রাউন্ডে এই সেমই কাহিনী হবে আমার সাথে, দেখো ভাই। আমি আস্তে আস্তে সামনে আগাইতে যাই, ওই কিন্তু সামনে আগায় নাই, ওই আস্তে আস্তে আগাইতেছে। গাইস আমি বলি আমার এই বন্ধুটাকে, গাইস আমার এই বন্ধুটা হচ্ছে নাম দেওয়া ব্রাদার, ব্রাদার না, তার নাম হচ্ছে শফিকুল ভাই। আর আমি যখন ওকে এক শট লাগাই, তারপর আমি জাম্পে উঠে যাই, উঠে যাই আবার এসে পড়ি। যাই হোক, আবার ব্যাক করে ফেলাইছি, সমস্যা নাই কোনো। গাইস আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে দিতে বলবো না। যাই হোক, ও কিন্তু আরেকটা ড্যামেজ খেয়ে ফেলাইছে আমার সাথে, আমার হাতে। কিন্তু অনেক মানে গ্লোবাল স্পিডটা, মুভমেন্ট স্পিডটা অনেক মানে একটু বেশি, তার অ্যাকুরেসিটা নাই। যাই হোক, এই রাউন্ডটা আমার যেমনি হোক বের করতে হবে। বেশ, এই রাউন্ডে আমি শটটা লাগাইতে পারি নাই। ওই দাও, এইটা কোনো কথা রে ভাই, ওই আমার গ্লোবালের ভিতরে দিয়ে এসে আমরা মারছে। যাই হোক, সমস্যা নাই, ওইও দুই রাউন্ড আমারও দুই রাউন্ড। গেছে এই রাউন্ডটা আমার যেমনি হোক জিততে হবে, নয়তো ওই কিন্তু মানে আমার থেকে এক রাউন্ড আগায় যেতে হবে, আমার থেকে এক রাউন্ড আগায় যেতে দেওয়া যাবে না। গাইস আমার কাছে না এই ইউএসপি গানটা মানে অনেক বিরক্ত লাগে। আমি যখন স্নাইপার চালাই তখন বারে বারে যা ইউএসপির মধ্যে লাগে। যাই হোক, এটা আমি ফেলাই দিছি। এখন আমার সামনে ওরে মারতে হইবে, যেমনি করে মারতে হইব।
ও কিন্তু মানে অনেকটা ভালো খেলতেছে। গাইস তোমরা আর কার কার সাথে আমার ওয়ান বাই ওয়ান custom দেখতেছো নাকি গাইস আমি তোমাদের জন্য ওয়ান ভার্সেস ফোর custom নিয়ে আসবো, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। আর গাইস তোমরা যারা মনে করতেছো এটা একটা স্ক্রিপ্টেড ম্যাচ, না গাইস এটা একদম সিরিয়াস ম্যাচ, তোমরা কেউ আবার স্ক্রিপ্টেড ম্যাচ মনে করো না। গাইস ওই কিন্তু অনেক লাভ আইতাছে, বান্দারে একটা শিক্ষা দিতেই হইব। বান্দারে যতক্ষণ পর্যন্ত একটা শিক্ষা না দেওয়া যাবে ততক্ষণ পর্যন্ত এই বান্দা মানে দৌড়াইতেই থাকবো, দৌড়াইতে থাকবো। এই জায়গায় এই বান্দার সাথে আমি একটা দুর্নীতি করি, দুর্নীতিটা কি তোমরা একটু পরেই বুঝতে পারবা। তো এই জায়গায় ওই আস্তে আস্তে ভাই ওই আমার লাগাই দিছে রে ভাই, ওই আমরা লাগাই দিছে, সমস্যা নেই। গাইস তোমরা দেখতে পাচ্ছ লাস্টজন কিন্তু অলরেডি সাইডে দিছে। আর এই জায়গায় দেখো গাইস ওর কিন্তু নেট চলে গেছে, আমি ওরা মেরে দিই, কারণ একবার কিন্তু কয় আমার নেট আসছিল না বলে ওই আমার গ্লোবালে চিপা দিয়ে একবার মারছে এবং আরেকবার নেট আসছিল না জন্য তারপর আমার মাইরা দিছে। যাই হোক এবার রিভেঞ্জ নেওয়া শেষ। গাইস আমি তিন রাউন্ড নিছি আর ওই মাত্র দুই রাউন্ড নিছি। এই রাউন্ডটা যেমনি হোক আমার বাইর করতে হবে, তাহলে বুঝে হবে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম দিয়ে দিলাম। ওকে যেমনি হোক এই রাউন্ডটা মারতে হবে। ওই ভাই মানে লাফালাফি খুব বেশি করতেছে, দুইটা দিছি দুইটাই লাগে নাই, একটা লাগছে একটা লাগছে, ওই একটা আমার লাগাই দিছে। যাই হোক কোনো ব্যাপার না, ওইও প্যাক করতেছে আমিও প্যাক করি, ওইও হিল করতেছে আমিও হিল করি, সমস্যা নেই। একটু মোটামুটি হিল হওয়ার পর আমরা আবারও তার দিকে রাশে চলে যাব। রাশ করার জন্য আমাদের বেশি কিছু করতে হবে না, সোজা রাশে চলে যেতে হবে। যাই হোক গাইস ওইও কিন্তু অনেকটাই ভালো খেলতেছে। যাই হোক ওর কিন্তু মানে এগারোশো মুভমেন্ট স্পিড অনেকটাই অনেক রকম ভালো। গাইস গাইস বান্দারে কি দেখছো? গাইস বান্দা কিন্তু অনেক লাফালাফি করতেছে, একশো দুইশো যা বান্দাকে চাঁদের দেশে পাঠাই দিছি। যাই হোক বান্দা অনেক লাফালাফি করতেছিল, তাই তাকে চাঁদের দেশে পাঠাই দিছি। গাইস এখানে কিন্তু আমি চার রাউন্ড জিতে গেছি এবং ওই জিতছে দুই রাউন্ড। আর আমাদের ষাট রাউন্ডটা হয় পিকের মধ্যে, আর এই রাউন্ডটা হয় আমার কিন্তু প্রথমে আমাকে স্নাইপারে একশো দিয়ে দিছে, যাই হোক সমস্যা নেই। গাইস তোমরা কেউ যদি অন ভার্সেস অন করতে চাও অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের ইউআইডিটা এবং নামটা দিয়ে যাবা।
না বেজালে পড়ে যায়। যাই হোক, এই জায়গা থেকে আমি কিন্তু ওরা এক শট লাগাই দিচ্ছি, আর এক শট যদি ওরা লাগাইতে পারি তাহলে কিন্তু ওই মানে ডেট হয়ে যাবে একবারে। এই বান্দারে তো আমি এক শট লাগাই দিছি, ও মা ওই মরে না, ওই মনে হয় হিল করছে আবারও। যাই হোক সমস্যা নাই, এই বান্দারে আমরা আবার মারতে পারবো। যাই হোক ওই বান্দারে আমরা মেরে দিয়েছি। তারপর আট নাম্বার রাউন্ডটি হয় আমাদের মিলের ভিতরে। আর মিলের ভিতরে তার সাথে যে কি একটা ঘটনা হয়, অনেক মজার একটা ঘটনা হয়, তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। তো তোমরা কেউ স্কিপ করো না, দেখতে থাকো। ও ওই বান্দা কিন্তু অনেক মুভমেন্ট করতেছে, আর ওই বান্দায় মুভমেন্ট করতে করতে একটা সময় পইরা যায় নিচে। আর এই নিচে পইরা যাওয়ার পর দেখো আমি ওই বান্দার সাথে কি করি, তোমরা এখনই দেখতে থাকো।
হয় কিন্তু নিচে যাওয়ার পরে একটা দুইটা, যাই হোক এ গাইস ওকে কিন্তু আমরা মাইরে দিই। এই জায়গায় কিন্তু আমার কোনো দোষ নাই, দোষটা কিন্তু ওরই, কারণ ওই যদি গ্লুবাল মাইরে উপরে হতো তার কিন্তু আমি ওকে মারতাম না, ওকে মানে আমি ড্যামেজ লাগাইতে পারি না গাইস। এখানে ছয় রাউন্ড আমি নিছি আর ওই নিচে মাত্র দুই রাউন্ড। যাক ও ভাই ওই কিন্তু আমার একটা দিয়া দিছে, ওই কিন্তু মনে হয় চিটটা গেছে। ও ও দেখছো নি গাইস, ওই কিন্তু অনেক চিটটা গেছে, ওই কিন্তু অনেক ভালো প্লেয়ার ওই মনে হয় এবার আমার উপরে রিভেঞ্জটা নিয়ে নিবে আস্তে আস্তে। যাই হোক দেখা যাক, এটা যদি আমরা জিততে পারি তাহলে কিন্তু আমাদের ম্যাচটা বুইয়া হয়ে যাবে, যে করে হোক বুইয়া ম্যাচটা মিস করা যাবে না। যাই হোক গাইস তোমরা কিন্তু মনে করতে পারো এটা কিন্তু স্ক্রিপ্টেড ম্যাচ গাইস, আমি আবারও বলতেছি গাইস এটা কিন্তু স্ক্রিপ্টেড ম্যাচ না, এটা কিন্তু সিরিয়াস ম্যাচ। দেখো আমার কিন্তু আরেকটা ড্যামেজ দিয়ে দিছে, যাই হোক সমস্যা নেই। আমি এখান থেকে একটু হিল করবো, হিল করার পর এই জায়গা থেকে আমি প্যাকটা ভেঙে বাইরে হতে হইব, আমার একটা পজিশন বুঝে বাইরে হতে হইব। ভাই ওই কিন্তু আমার নিচে বসে আছিল, কখন আমার মারবে দেখছো গাইস, মানে বান্দাই অনেক চালাক গাইস, আমার থেকে চালাক ওই বান্দাই, মানে দেখছো নি বিষয়টা, আমি মানে আমার থেকে বেশি চালাক মানে আছে এই গেমিং কমিউনিটিতে। যাই হোক এটা কিন্তু অনেক বড় একটা কথা বলে ফেলাইছি, সরি, I am sorry. যাই হোক ওই কিন্তু বান্দা কিন্তু মনে হয় কি পেয়ে গেছে, ওই মনে হয় আমার আর ছাড়বো না, ওই যেমনি মুভমেন্ট দেখা যাইতেছে রে ভাই, মানে আমি ওর গেম প্লেতে ক্রাশ। যাই হোক ওরা কিন্তু যে করে হোক একটা স্নাইপার শট দিতেই হবে, মিস হয়ে গেছে আমার, আমারটা মিস হয়েছে আর ওরটা কিন্তু লাগে গেছে। যাই হোক আবার আমাকে একটু হিল করতে হবে। বান্দা কিন্তু মানে পোট করে বসে আছে, আমার কখন মারবে, ফাঁদ পাইতা বসে আছে, কখন আমি ফাঁদে যাব আর আমাকে মারবে, এটা কিন্তু আমি হতে দেব না। যাই হোক ওকে দেড়শো দিয়ে দিছি, দেড়শো দিয়ে দিছি, ওই কিন্তু সুন্দর মতে ব্যাগটা কইরা নিয়েছে ভাই। যাই হোক ওই কিন্তু বান্দাই কিন্তু আমি ওর সাথে কিন্তু স্নাইপার দিয়ে পারি বা অন্য কোনো মানে গান দিয়ে ওর সাথে আমি বেশি একটা পারি না। যাই হোক গাইস ম্যাচটা কিন্তু সিরিয়াসলি গাইস ম্যাচটা কিন্তু অনেক বুইয়া হয়ে গেছে। যাই হোক গাইস এখন আমার বন্ধু কি বলে আমি তোমাদেরকে একটু বলি, আমি একটু রেকর্ড করতে পারি না আমার বন্ধু কি বলে। যাই হোক গাইস আমি লবিতে যখন যাই তখন আমার বন্ধু কি বলে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। গাইস আমি লবিতে যাওয়ার পরে আমার বন্ধু আমাকে বলে, ভাই তুমি আরেকটা কাস্টম বানাও ক্যারেক্টার স্কিল অফ দিয়া। লে ভাই ওই ভাই নাইরি ক্যারেক্টার নিছে, আবার আমার বলে ক্যারেক্টার স্কিল অফ করে একটা কাস্টম বানাইতে।
গাইস আজকের এই স্নাইপারের গেম প্লেটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। গাইস তোমরা চ্যানেলে যারা নতুন আসো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা সকল ভিডিও আমাদের কাছ থেকে আগে পেতে।